নমস্কার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন আর খুব ভালো আছেন। আমরাও বেশ ভালোই আছি। নতুন সকালে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওগুলো যদিও আগের করে রাখা, আপনারা দেখুন, যদি ভালো লাগে তাহলে সাথে থাকবেন, পাশে থাকবেন। তো চলুন আজকে দিনটা শুরু করে দিলাম। আজকে আমাদের জবা গাছে 5টা জবা ফুল হয়েছে, বেশ সাদা সুন্দর লাগে দেখতে জবাগুলো। তো আজকে অনেকগুলো ফুল ফুটেছে, তো তাই আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু দেখতে ভীষণ সুন্দর লাগছে গাছটাকে। আর ওইদিকে দেখুন আরও কতগুলো কুড়ি হয়েছে, এই ফুলগুলো আগামীকালকে ফুটবে। তো চলুন, যদিও ভিডিওগুলো আগের করে রাখা, আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন সাথে থাকুন। এই যে আমার সোনামণিকে নিয়ে আর ভিডিও এডিট করা হয় না, আর সোনামণি এদিকে ঘুম থেকে উঠেও পড়েছে। তো সকালে বাসি কাজকর্ম করে আমি চলে এসেছি আমার সোনামণির কাছে। তো সোনামণিকে কোলে নিয়েছি, আর ওইদিকে আবার রান্নাও করতে হবে, রান্না বসিয়ে দেব। তো সোনামণিকে কোলে নিয়ে বেশিরভাগ রান্না বান্না আমার করতে হয়, যেহেতু আমার বড় মেয়েও আবার টিউশনে যায়, সেই জন্য আবার টিউশন থেকে এসে স্কুলে যায়, তাই জন্য আমাকে একা হাতেই সব করতে হয়, তাই জন্য ওকে কোলে নিয়ে নিয়েই করি। আর যখন আর কি না পারি যে এই কাজটা আমার দু হাত দিয়েই করতে হবে, তখন ওকে একটু দোলনায় দিয়ে দিই। রান্না তো ওকে কোলে নিয়েই করেছি। তারপরে আমি এই যে ভাত খাচ্ছি আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওকে দোলনায় যেহেতু দিয়েছি সেই জন্য ওকে আবার দোলও দিতে হয়, তার জন্য আমি ওর পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, আর ওকেও দেখা হচ্ছে, ওর সাথে কথা বলাও হচ্ছে, আর ওকে দোলনা দেওয়াও হচ্ছে, আর আমার খাওয়া দাওয়াটাও হয়ে যাবে। তো নয়তো আবার সময় পাবো না, কোলে নিয়ে খেতে হবে। আমার তো তিন বেলায় এখন আমার সোনামণিকে কোলে নিয়েই আমার খাওয়া দাওয়া করতে হয়। তো চলুন তারপরে এই যে দুপুরবেলা ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে ঘুম থেকে উঠে পড়েছে। এখন আমি ওকে কোলে নিয়ে একটুখানি ওর সাথে কথা বলছি, গল্প করছি। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে খাওয়া দাওয়া কি রান্না করেছিলাম তার শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো চলুন কাজকর্মই আজকে শেয়ার করছি। আর এদিকে এই যে আমার সোনামা আমার সাথে সাথে এখানে এই যে ভিডিও করছি বলে ও এখানে নাচ করছে, কত কিছু দেখছে। আর এদিকে জামা কাপড়গুলো আমি তুলে ফেলছি, যেহেতু 4-5 জনের জামা কাপড়, 5 জনের জামা কাপড় কিন্তু প্রচুর, প্রত্যেক দিনই ধোয়া কাচা পড়ে। আর আমার সোনামণির জন্য তো জামা কাপড় যে দিনে কতবার পাল্টাতে হয় তা তো আর বলাই বাহুল্য। তো চলুন, অনেক কাঁথা কাপড় চোপড় বের হয়, তো ওর কাঁথা কাপড় চোপড় তো প্রচুর বের হয়, তারপরে সাথে আমারও বের হয়, আমাকেও ভিজিয়ে দেয়। তো তাই জন্য আমারও আর কি কাপড় নাইটি পাল্টাতে হয়।
আর সোনামণির সাথে একটু গল্প করছি।
আর এখানে আমার
এখন সন্ধে হয়ে গেছে, সন্ধে প্রদীপ দেওয়া হয়ে গেছে ওইদিকে। আর সোনামা, তারপরে আমি আর আমার বড় মেয়ে তিনজনে মিলে একটুখানি ম্যাগি করে নিলাম তিনজনের জন্য। এখন আমরা একটু ম্যাগি খাচ্ছি আর এদিকে আমার সোনামণির সাথে একটু গল্প করছি। তো তারপরে দেখুন আমার সোনামাকে বললাম যে বই নিয়ে বসো, বই পড়ো, আমি এদিকে বলে দিচ্ছি, তাই জন্য একটু বই পড়ে নিল। আবার বই পড়ার মাঝখানে আবার ওর বোনকে একটু কোলে নেবে, ওর শখ হয়েছে, যদিও নিতে পারে না, রাখতে পারে না, ভয় হয় যে আবার ফেলে দেয় যদি, তবু একটু নেওয়ার শখ, তাই জন্য যে ওকে বললাম যে তুই বিছানায় বস, তারপরে তোর কোলে দিচ্ছি। তো এই যে বিছানায় বসে পড়েছে, এখানে ওর কোলে দিয়ে দিয়েছি। আর এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আজকে প্রথম পরানো হয়েছে। তো যদিও ও বারবার ওর সোয়েটার টোয়েটার সব কিছু ভিজিয়ে দেয়, সেই জন্য অনেক কটাই দরকার পড়ে। তো চলুন, এটা হচ্ছে পরের দিন। আর এখানে পরের দিন শুভ সকাল বন্ধুরা। সকালে উঠে সব কাজকর্ম করে নিয়েছি। এত তাড়াহুড়োতে কাজগুলো সারতে হয় যে আমার সোনামণি কখন ঘুম থেকে উঠে পড়বে, আবার ওকে কোলে নিয়ে কাজ করতে তো ভীষণই কষ্ট হয়। তাই জন্য মানে তাড়াতাড়ি করে কাজগুলো করি, আর ভিডিও অন করাই হয় না। তো তারপরে এখানে যে চলে এসেছি রান্না করতে। তো সকালবেলা রান্নাটা করে নিচ্ছি। আমার বড় মেয়ে আবার স্কুলে যাবে খাওয়া দাওয়া করে, তাই দেখুন বাচ্চা কোলে নিয়েই রান্না করছি। আমার মণিকে কোলে নিয়ে এদিকে রান্না বান্না করছি। আর আমার মেজো মেয়ে কিন্তু ঘুম থেকে ওঠেনি, সোনামা কিন্তু ঘুম থেকে এখনও ওঠেনি, ও একটু দেরি করে ঘুম থেকে ওঠে। তো চলুন এদিকে রান্না করছি, ভাত হয়ে গেছে, ভাত এদিকে উপর দিয়েছি, আর এখানে আলু ভাজা করছি, তারপরে ডাল করব, আর কি কি রান্না করি। তো চলুন এখানে যে রান্না বসিয়ে দিয়েছি, আর সোনামণিকে কোলে নিয়ে নিয়েছি। এক হাতে রান্না করতে ভীষণই কষ্ট হয় বন্ধুরা, তো কি করব, কিছু করার নেই। তো চলুন এভাবে কাজকর্মগুলো সারতে হবে, কাজকর্মগুলো করতে হবে। তো যেহেতু শাশুড়ি মা বাড়িতে থাকেন না, কিছুদিন থাকে কিছুদিন থাকেন না, তো কি করবো, এভাবেই কাজগুলো সারতে হয় একা হাতে। আবার আমার বড় মেয়ে যে দেখতেই পেলেন স্কুল ড্রেস পরে চলে এসেছে, স্কুলে যাওয়ার জন্য রেডি। ওকে খাবার বেড়ে দিয়েছি, ও খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। তারপরে আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, করে এই দেখুন আমার সোনামণির জন্য এখানে তেল গরম করছি। তো তেলটাকে, এটা যেহেতু ঘানির তেল, তাই জন্য তেলটাকে একটু জাল করলে পরে জল টল যা থাকে সব কিন্তু জাল হয়ে শুকিয়ে যায় আর কি, ভালো হয়, অনেক দিন থাকে তেলটা, নয়তো না একটা গন্ধ হয়ে যায়, সেই তেলটা তো আর দেওয়া যায় না গায়ে। তাই জন্য তেলটাকে ভালো করে জাল করে তারপরে
তো বন্ধুরা তেলটা ঠান্ডা করে তারপরে একটা বোতলে ভরে রেখে দেবো, ওখান থেকে বের করে করে অল্প করে আর কি বের করে ওর গায়ে মাখিয়ে দেবো প্রত্যেক দিন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এখানেই রাখছি, বাই। আবার আসবো আরেকটি নতুন ভিডিও নিয়ে।